আসসালামু আলাইকুম, কে বলছেন?
ওয়ালাইকুম সালাম, আমি বৃষ্টি বলছি।
বৃষ্টি, কোথা থেকে বলতেছেন? আপনার দেশের বাড়ি কোথায় বৃষ্টি?
আমি ঢাকা থেকে বলতেছি, আমার দেশের বাড়ি নোয়াখালী।
আচ্ছা, তো কেমন আছেন আপনি বৃষ্টি, ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
মাশাআল্লাহ। বৃষ্টি, আপনার ফ্যামিলিতে কে কে আছে? বাবা মা আছে?
আমার বাবা মা আছে, মানে আমার বাবা নেই, মা আছে।
আচ্ছা, কয় ভাই বোন আপনারা?
আমি একাই, আমার কোনো ভাই বোন নেই।
আচ্ছা আচ্ছা, তো আপনার বাবা মারা গেছে না ফেলে চলে গেছে বৃষ্টি?
না, মারা গেছে, আমাকে একদম ছোট রেখে, দুই মাসে রেখে মারা গেছে।
আচ্ছা আচ্ছা, তো আপনার মা কি করে এখন বৃষ্টি?
আমার মা এখন কিছু করে না, আমার নানির বাসায় থাকে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আপনি এখন কি করেন?
আমিও কিছু করি না, আমি এখন নানির বাসাতেই থাকি।
আচ্ছা, মা মেয়ে দুজন এখন নানির বাসাতে থাকে। ঠিক আছে, তো দর্শক শুনতে থাকুন আজকে বৃষ্টির জীবনের গল্পগুলো।
জি জি।
বৃষ্টির সাথে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারবেন। ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন বৃষ্টির সাথে। তো বৃষ্টি, এখন আপনারা থাকেন নানির বাড়িতে, আপনার বাবা নাই, তাহলে আপনাদেরকে কে পালে বা কিভাবে আপনাদের সংসারটা চলে?
মানে আমাদের সংসারটা এখন খুব কষ্টে আছে। মানে হচ্ছে আমি থাকতেছি মনে করেন হচ্ছে নানির বাড়িতে, আমার মাও থাকে নানির বাড়িতে। আমার বাবা মারা যাওয়ার পর থেকে নানির বাড়িতে থাকি। আমার নানিরাও গরিব, আমার মামা নেই, কষ্টেই চলতেছে দিন।
আচ্ছা, তাহলে তো আপনারা মা মেয়ে দুজনই বেকার।
হচ্ছে মনে করেন
তো কাজ বাজ না চললে আপনাদের, না কাজ বাজ যদি না করেন তাহলে আপনাদের ফ্যামিলি চলবে কিভাবে? মানে আপনারা খাবেন কি, পরবেন কি, কিভাবে চলবেন? একটা কাজ তো করে খাওয়া লাগবে।
সেটা ঠিক, হ্যাঁ তা তো ঠিক আছে। এখন মনে করেন আমার নানা চায় না যে আমি কাজ করি, মানে আমার নানা আমাকে
আচ্ছা, আপনার মা কোনো কাজ বাজ করে না সেটাও চায় না নাকি?
না, আমার মা করছিল কিছুদিন আগে কাজ, এখন অসুস্থ হয়েছে তো কাজ ছেড়ে দিছে।
আচ্ছা আচ্ছা, মানে এখন মা মেয়ে দুজনই বেকার, এই তো?
জি জি।
ঠিক আছে, তো আপনাদের জায়গা জমি সম্পত্তি আছে কিছু?
জি না, আমাদের কোনো জায়গা জমি সম্পত্তি নেই। তবে আমার বাবার মারা যাওয়ার পরে আমার চাচারা আমাদেরকে কোনো খোঁজ খবরও নেয় নাই, আমাদের সাথে কখনো যোগাযোগও করে নাই।
আচ্ছা, তো লেখাপড়া কতদূর করছেন বৃষ্টি?
লেখাপড়া সিক্স পর্যন্ত করেছি।
আচ্ছা ঠিক আছে, তো বৃষ্টির বিয়ে শাদী হয়েছে?
জি না।
আচ্ছা, বিয়ে শাদী হয় নাই। তো একটা অবিবাহিত মেয়ে বেকার অবস্থায় আছেন, বিয়ে শাদী হয় নাই, থাকেন নানির বাড়িতে, তো কি উদ্দেশ্য করে আসছেন মিডিয়ার সামনে, কি চান দর্শকদের উদ্দেশ্যে?
আমি দর্শকদের উদ্দেশ্যে এটাই বলতে চাই যে অনেক অনেক জায়গাতে অনেক ভালো ভালো মানুষ আছে না, কোনো জায়গায় মানে খারাপ ভালো তো সব জায়গায় মেলে, দুনিয়ার সব জায়গায় খারাপ ভালো আছে। আমি চাই যে একটা ভালো মানুষ যে মানে আমাকে সব জেনে শুনে বিয়ে করবে, আর আমার সাথে ভালোভাবে ভালো জীবন কাটাবে, তার সুখ দুঃখ আমি দেখবো, আমার সুখ দুঃখ সে দেখবে, আমার মা আছে জেনে শুনে যে আমাকে নিবে, আমি ওরকম একটা মানুষ চাই।
তো এখন কি আপনি চাচ্ছেন যদি আপনার মা সহ আপনার দায়িত্ব নিয়ে কেউ বিয়ে শাদী করে তাহলে আপনি রাজি আছেন, এই তো?
জি জি।
আচ্ছা, তো কোনো দর্শক ভাই যদি এখন আপনার সাথে যোগাযোগ করতে চায় কিভাবে করবে?
আমি না কন্ট্যাক্ট নাম্বার দিব, সেই কন্ট্যাক্টে ফোন দিলে আমাকে পাবে।
আচ্ছা আচ্ছা, নাম্বারটা এখন দিবেন না পরে স্ক্রিনে দিয়ে দিবেন?
আমি পরে দিয়ে দিব।
ঠিক আছে, তো দর্শক আপনারা নাম্বারটা স্ক্রিনে পেয়ে যাবেন, সরাসরি সংগ্রহ করে সেখান থেকে বৃষ্টির সাথে যোগাযোগ করতে পারবেন। তো বৃষ্টি, রাত বিরাতের অনেক দর্শক আপনাকে ফোন দিবে, আপনি একটা যুবতী মেয়ে, কোনো সমস্যা হবে আপনার?
না জি, আমার সমস্যা হবে না।
ঠিক আছে, তো দর্শক আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।